আলাইকুম, আবার নিয়ে আনলাম X2। এই যে X2 অনেক ভাই চাইছেন, 100 দিতে পারি না, এখন X2 আছে, লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। X2 আছে, নোকিয়া 510ও আছে, হ্যাঁ, এই দুইটা মালই আছে, সম্পূর্ণ পুরাতন মাল এবং সম্পূর্ণ ফ্রেশ, ভিতরে কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক আছে। যদি হয় তাহলে আমাদেরকে ইনশাল্লাহ এই নাম্বারে কল দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব জায়গা মতো, আপনাকে বাসায় পৌঁছায় দিব, সমস্যা নাই। অনেক ভাই বলছিলেন 8210, যেটা আছে। বেশি কিছু বললাম না, এই সবগুলো মাল আমি একবার সাথে দিই। আরেকটা আছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরিটা তো দেখানো হইলই না। ব্ল্যাকবেরিটা, এই যে ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরি, এটা পার্সেল দিয়ে দিচ্ছে অবশ্য একজনকে, তাহলে ব্ল্যাকবেরিটা দেখাইতাম। আবার এটা ব্ল্যাকবেরি আসলে আপনার দেখাবো না, এটা বোল্ট। ঠিক আছে, আসসালামু আলাইকুম।